এই যে লোন নেওয়া, হ্যাঁ, বউয়ের গয়না বিক্রি করে আমি একটা অনলাইন কোম্পানিতে মোটর সাইকেল কিনে ফেলছি।
ও বাবা!
তারপরে হচ্ছে যে আপনার অনেক মানুষ তো এখন ঢাকাতে আমি দেখছি লোনেই চলে, মানে একবার লোন নিতে খারাপ লাগে, দুইবার লোন নিতে খারাপ লাগে, তারপরে লোন নেওয়াটা হয়ে যায় অভ্যাস। হ্যাঁ, আমি লোনের উপরই আমার জীবন চলতেছে।
টেলিভিশনে আপনার নিউজে আমি দেখলাম কাঁদছেন, মোটরসাইকেল কিনেছেন, বাবা মার জমানো টাকা, ওয়াইফের গোল্ড বিক্রি করার টাকা, সব টাকা দিয়ে 90 লক্ষ টাকা দিয়ে মোটরসাইকেল কিনেছেন, 90 লক্ষ টাকার মোটরসাইকেল কিনেছেন।
হুম
আশা হচ্ছে এই মোটরসাইকেলগুলো উনি পাবেন ওই অনলাইন কোম্পানি থেকে, পেয়ে উনি এটাকে সেল করে সবার টাকা ফেরত দিয়ে দেবেন।
হুম
Worst possible money management one can think of. এবং শেয়ার মার্কেটে দিনের পর দিন মানুষ নিজের টাকা, বাবার টাকা, মায়ের টাকা, পেনশনের টাকা, সর্বস্ব ইনভেস্ট করে, রাইট?
হুম হুম হুম
ইনভেস্টমেন্ট ডিসিশনে আমরা সবসময় আপনার গ্লোবালি যে কোনো লোক আপনাকে বলবে যে আপনি তিনটা thing, don't put all your eggs in same basket, এক নম্বর কথা।
জি।
বা সেটা তো নিজের এগের কথা বলা হচ্ছে, আর আপনি তো মানুষের এগ নিয়ে <laughs> ওই বাস্কেটে রেখে দিচ্ছেন, রাইট? মানে আনবিলিভেবল।
নিজের তো কোনো এগই নাই, এখন অন্য কাছ থেকে ধার করে এগ।
এটাও কিন্তু ইয়াহি ভাই আবারও গ্রিড, লোভ।
অ্যাবসলিউটলি। এই জন্য আমি সবসময় ফাইন্যান্সিয়াল সাইকোলজি এত কথা বলি যে আমরা বুঝি না যে ফাইন্যান্সিয়াল ডিসিশনের একটা বড় অংশ হচ্ছে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা। অনেক মানুষ যে জুয়া খেলে, সে কেন জুয়া খেলে? সে কি ফাইন্যান্সিয়াল ডিসিশন থেকে জুয়া খেলে? সে সব অনেক ক্ষেত্রে সে জুয়া খেলে সে ফাইন্যান্সিয়াল সাইকোলজির হবে, সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। অনেক মানুষ একটা মানে তার বেতন 50,000 টাকা, সে কিনতেছে 5 লাখ টাকার ঘড়ি। কেন কিনতেছে? কারণ সে তার ফাইন্যান্সিয়াল সাইকোলজি সে বোঝে না। সে জানে এটা রং ফাইন্যান্সিয়াল ডিসিশন, বাট সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না।
মানে ইয়াহি ভাই, জুয়া খেলতে কি আপনাকে শুধু ক্যাসিনোতে যেতে হয়?
না,
মানে আমি কিন্তু আমি নিজে অনেককে দেখেছি যে ঢাকা স্টক এক্সচেঞ্জে ইনভেস্ট করতে যে দুইটা আপনার হাইপ গেল, সেই দুইটা হাইপের সময় আমার খুব পরিচিত, খুব কাছের লোক, আমার খুব প্রিয় বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা আপনার ইনভেস্ট করলো, একটা ক্যাসিনোতে একজন যে খেলে জুয়া, তার ভিতরে যে অ্যাড্রেনালিন রাশ, সেটা আমি ওই শেয়ার মার্কেটে দেখেছি মানুষের ভিতরে ছিল। আজকে বিক্রি করো, কালকে কেনো, আজকে এটার দাম বেড়ে যাচ্ছে, আজকে এটার নিউজ আছে।
এটা একটা অসাধারণ একটা পয়েন্ট বলছেন বস। সেটা হচ্ছে যে আমরা অনেক মানুষই জুয়া খেলি, কিন্তু আমরা বুঝি না যে আমরা জুয়া খেলতেছি।
হ্যাঁ,
এটা তো একটা হচ্ছে হারাম, আর একটা হচ্ছে ক্ষতিকর। যেমন খুব সিম্পলি এই যে অনলাইনে বাইক, হ্যাঁ, আমি অনলাইনের একটা ওয়েবসাইট ধুমসে 2 টাকা নিয়ে 4 টাকা রিটার্ন দিচ্ছে, আমি সমান এটা কিনে ফেললাম। আমি চিন্তাই করলাম যে আমি তো আসলে জুয়া খেলতেছি, এবং আমি ততক্ষণ পর্যন্ত জুয়া খেলছি যতক্ষণ লাভ পাচ্ছি। The moment আমি লাভ পাচ্ছি না, বলছি ও চোর। তো আমি কি?
আমি লোভী। এবং এটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। আমি আমি অনেক দেখেছি। আপনার খুব রিসেন্টলি কানাডাতে একজন ভদ্রলোক একটা ফেসবুকে একটা পোস্ট দিলেন যে উনি একটা বাড়ি কিনেছেন। তো বাড়ি কেনার সময় ওনার যে রিয়েলটার, সে কিছু ভুয়া কাগজপত্র তৈরি করে ব্যাংকে সাবমিট করেছে যাতে এই ভদ্রলোক কোয়ালিফাই করে, because তার আসলে ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি ছিল না বাড়িটা কেনার।
হুম
এবং যখন আপনার ওই রিয়েলটার এই ফলস কাগজগুলো তৈরি করে সাবমিট করেন এবং পরবর্তীতে ব্যাংক এবং তাকে ব্যাংক লোন দিয়েছে, বাড়ি কিনেছে, পরবর্তীতে 3 বছর পর ব্যাংক কর্তৃপক্ষ ভ্যালিডেশনে গিয়ে দেখেছে তার কাগজপত্র ভুয়া এবং তখন তার নামে আদালতে মামলা করে।
হুম
তো এই ভদ্রলোক বলছে যে দেখো, মানে he's a general innocent guy, হ্যাঁ, সে বলে দেখেন আমি তো একটা বাড়ি কিনেছি, আমার সমস্ত জমানো টাকা পয়সা আমি এখানে দিয়েছি, 4 বছর ধরে আমি রেগুলার পে করছি, তারপরেও আমি আজকে এই বিপদে পড়েছি because আমাকে রিয়েলটার যে ছিল, the broker আমাকে মিসগাইড করেছে এবং এর ফলে আমি আজকে সব কিছু হারালাম।
হুম হুম
অনেস্টলি স্পিকিং, আপনি কি সত্যি মনে করেন যে মানে এটার জন্য সত্যি শুধু ওই ব্রোকারটা দায়ী?
না।
কারণ উনি তো এই কাগজগুলো সাইন করেছে, ফলস ডকুমেন্টগুলো সাইন করে উনি ব্যাংকে জমা দিয়েছে। এটার কনসিকুয়েন্স কি উনি বোঝে না যে আমি লোন নিচ্ছি ফলস কাগজপত্র সাইন করে, ফলস ইনকাম দেখিয়ে আমি একটা লোন নিচ্ছি, রাইট?
হুম
ব্যাংকে অনেক সময় কাগজপত্র দেওয়ার সময়, এটা বাংলাদেশে আমি শুনেছি আমার কলিগদের কাছ থেকে, ব্যাংকে যে পার্সোনাল লোন নিব, ওই যেই ছেলেগুলো ব্যাংক থেকে আসে ওরাই বলে দেয় আপনি টিন সার্টিফিকেটটা একটু বানিয়ে একটা দিয়ে দেন, হ্যাঁ, আপনি একটা টিন সার্টিফিকেট বানিয়ে দিয়ে দিলেন, বা ওয়াইফের একটা কাগজ দিয়ে দিলেন, একটা ইনকাম স্টেটমেন্ট সাইন করে দিয়ে দিলেন।
হুম হুম হুম
মানে end always does not justify the mean. এই যে তারপরেও আপনি এত ডেসপারেট হয়ে আপনি একটা লোন নিচ্ছেন, লোন নিয়ে টাকাটা আপনি কি করছেন, আপনি কিন্তু একটা এমন কোথাও ইনভেস্ট করলেন যেটা is not a prudent money management.
হুম
এটা তো একটা অপশন।
হুম
সেকেন্ড হলো আপনি চলে গেলেন বিদেশে বেড়াতে ওয়াইফ বাচ্চা কাচ্চা নিয়ে, which is another sunk cost.
হুম জি।
আপনি কিন্তু এফোর্ড করতে পারেন না ওটা। This is such a poor money management.
কম্পাউন্ডিংকে under estimate করা, রাইট, টাকার ক্ষেত্রে। অ্যান্ড এটাও আমার কাছে মনে হয় লোন নেওয়ার সাথে রিলেটেড। কম্পাউন্ডিং মানে কি, মানে ইন সিম্পল টার্ম সেটা হচ্ছে গিয়ে যে আমি যদি দীর্ঘ সময় সামান্য পরিমাণও আমি যদি একটা কিছু করি, কন্ট্রিবিউট করি পজিটিভলি বা নেগেটিভলি, সেইটা একটা সময় খুব সিগনিফিক্যান্ট একটা অ্যামাউন্ট হয়ে যায়।
এটা দুই ক্ষেত্রে, এটা শাঁখের করাত।
দুই ক্ষেত্রেই। জি।
আপনি যদি ক্রেডিট কার্ডে আপনি মালয়েশিয়া গিয়ে টাকা খরচ করেন, ওটার যেমন একটা কম্পাউন্ডিং একটা ইম্প্যাক্ট আছে।
রাইট। জি।
আপনি আজকে খরচ করলেন 70,000 টাকা, আগামী 5 বছর 7 বছরে আপনি হয়তো পে করবেন 90,000 টাকা।
জি। হুম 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 জি।
ঠিক তেমন আবার ইনভেস্টমেন্টেও কম্পাউন্ডিংয়ের একটা ইয়ে আছে।
For sure.
আপনি যদি শেয়ার মার্কেটে মনে করেন আজকে আপনি আইপিডিসির একটা বা আইসিবির আপনি একটা পোর্টফোলিওতে ইনভেস্ট করেন, 5 বছর 7 বছর পরে কিন্তু ওইটা রিটার্নটাও কম্পাউন্ড হয়।
হুম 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 রাইট।
যারা হালাল ওয়েতে ইনকাম করতে চায়, তাদের জন্য আইডিএলসিতে সম্ভবত একটা হালাল পোর্টফোলিও আছে, আমি যত জানি।
জি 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 জি
ওরা চিন্তা করছিল করবে। আমি অনেকদিন দেশে ছিলাম না, আমি টাচে নাই, but I know that they are actively considering. তারপরে আপনার সেখানেও আপনার কম্পাউন্ড হওয়ার, মানে আপনি যদি ইনভেস্ট করেন, ডেফিনেটলি এটা কম্পাউন্ড হয়।
জি হুম হুম
কম্পাউন্ডের ইম্প্যাক্ট ভয়াবহ।
রাইট,
আপনি এটাকে আপনার ফরে ব্যবহার করতে পারেন, আপনার এগেনস্টে ব্যবহার করতে পারেন।
ফর শিওর।
যদি আপনি এটাকে কোথাও ইনভেস্ট করেন, তাহলে এটা আপনার ফরে কাজ করে। যদি আপনি এটাকে লোন নেন, এটা আপনার এগেনস্টে কাজ করে।
জি। এবং এটা খুব মজার যে মানুষজন এই জিনিসটা কম্পাউন্ডিংটা অনেক ক্ষেত্রে বোঝে না। যে ধরেন দুইটা বন্ধুর বয়স 25, দুইটা বন্ধুই ফর নেক্সট 25 ইয়ার্স, 25 থেকে 50 পর্যন্ত, ধরেন তাদের দুজনের ফিক্সড বেতন হচ্ছে 1 লাখ টাকা। খালি তাদের মধ্যে পার্থক্য একটাই, সেটা হচ্ছে একজন বন্ধু প্রতি বছর এই 1 লাখ টাকার মধ্যে 20,000 টাকা করে সেভ করে এবং সেভ করে প্রতি বছরে সে 12% করে এটাকে ইনক্রিজ করতে পারে। আরেকটা ফ্রেন্ড প্রতি মাসে সে 20,000 টাকা করে তার এক্সট্রা খরচ, অর্থাৎ তার আয় 1 লাখ, তার খরচ হচ্ছে 1,20,000। জাস্ট এই 20,000 টাকার পার্থক্যের জন্য 25 বছর পরে দেখা যাবে এই দুইটা বন্ধুর মধ্যে একটা বন্ধুর একটা 5 থেকে 7 কোটি টাকার একটা অ্যাসেট আছে, আর একটা বন্ধু দেউলিয়া।
হ্যাঁ হ্যাঁ, of course, of course, absolutely, absolutely,
Absolute, that's it, that is the conclusion of compounding. এখন আপনি বলতে পারেন, ভাই, দুজন একই স্কুল কলেজে পড়াশোনা করছে, একই মেরিটের ছিল, দুজন একই কোম্পানি চাকরি করতো, আলটিমেটলি এই জায়গায় আসলো কেমনে? That is the power of compounding.
absolutely.
It can completely destroy you or it can safeguard you.
মানে আমরা একদম শুরুতে যে আলোচনাটা করছিলাম যে একজন সাকসেসফুল লয়ার বা আপনার ডাক্তার, উনি ওনার টাকাটাকে যদি উনি জাস্ট ব্যাংকে ইভেন ফিক্সড ডিপোজিট করেও রাখেন,
হুম হুম
ভিজাভি উনি যদি এই টাকাটাকে আপনার একটা ভালো পোর্টফোলিওতে ইনভেস্ট করেন, এটার কম্পাউন্ডিং ইম্প্যাক্টটা কিন্তু ওনার যে রিটার্ন হবে, এটা মাইন্ড বগলিং।
জি রাইট
এবং এটা এক্সেলে ক্যালকুলেশন করে উনি দেখতে পারেন, it would be a huge impact.
হুম জি জি, প্রতি বছরে আমার অ্যাসেট 6% বাড়া ভার্সেস প্রতি বছর আমার অ্যাসেট একই থাকা এবং ইনফ্লেশন তো আছেই, ভার্সেস প্রতি বছর আমার অ্যাসেট 15% বাড়া, এটা ফর 25 ইয়ার্স, তাই না? এটা আপনি বলছেন যে এটা আনবিলিভেবল ডিফারেন্স আছে, এটা কখনোই সেম না।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক অনেক ডিফারেন্স আছে।
কিন্তু মুশকিলটা কি জানেন, বাংলাদেশে একটা বড় অংশ খালি তোমার বেতন কত, তোমার বেতন কত, তোমার বেতন কত, তোমার মান্থলি ইনকাম কত। বাট মান্থলি ইনকাম আপনাকে কখনোই ঠিক পিকচারটা দেয় না।
না, আপনি যখন একটা ব্যাংকে 1 লাখ টাকা ফাইন্যান্সিয়ালি মানে ফিক্সড ডিপোজিট করেন এবং 5 বছরে আপনার ওটার যে ইন্টারেস্ট আসে।
হুম
ভিজাভি আপনি যদি একটা পোর্টফোলিওতে ইনভেস্ট করেন যেখানে আপনার রিটার্নটা হয়তো বা প্রতি 3 মাস, 6 মাস, এক বছর পর পর অ্যাড হচ্ছে আপনার পোর্টফোলিওতে, এটার ইম্প্যাক্ট অনেক হবে, হিউজ ইম্প্যাক্ট হবে।
হুম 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 বাংলাদেশে একটা খুব ইন্টারেস্টিং জিনিস আমি এখন দেখতেছি, আমি শিওর আপনিও দেখতেছেন, এটা নিয়ে আপনার মন্তব্য চাই। সেটা হচ্ছে আমি দেখতেছি ক্লিয়ারলি, সো দুইটা লেয়ার আমি ধরলাম, নিম্ন মধ্যবিত্ত আর উচ্চ মধ্যবিত্ত, রাইট? সো নিম্ন মধ্যবিত্ত হয়তো তার আগের জেনারেশনের নিম্নবিত্ত ছিল, সেখান থেকে যারা নিম্ন মধ্যবিত্তে আসছে। আরেকটা লেয়ার হচ্ছে যে উচ্চ মধ্যবিত্তে আছে। অনেক ক্ষেত্রেই নিম্ন মধ্যবিত্তরা খুব কুইকলি রাইজ করতেছে এবং অনেক উচ্চ মধ্যবিত্ত পরিবার খুব কুইকলি ফল করতেছে। কারণ হইল, ধরেন একটা উচ্চ মধ্যবিত্ত পরিবারের আয় হইল গিয়ে 1 লাখ টাকা মাসে, আর নিম্ন মধ্যবিত্ত পরিবারের আয় হচ্ছে 50,000 টাকা। যে নিম্ন মধ্যবিত্তে আছে সে 50,000 টাকা নিয়ে সে খুবই হ্যাপি, কারণ তার স্বপ্ন ছিল 50,000 টাকা আসা। সে কমফোর্টেবলি ঢাকায় বা ঢাকার বাইরে থেকে স্পেশালি সে 20,000 টাকা সেভ করতে পারতেছে, ছেলে মেয়েকে পড়াইতেছে, হ্যাপিলি সে আগায় যাচ্ছে, তার পরের জেনারেশনকে সে আস্তে আস্তে আগায় নিয়ে যেতে পারতেছে। যে উচ্চ মধ্যবিত্তে আছে সে অনেক ক্ষেত্রে সুপার ফ্রাস্ট্রেটেড, কারণ সে তার কাজিনের মতো চাকরি পায় নাই, আবার সোশ্যাল প্রেশারের কারণে তার এক্সপেন্স অনেক বেশি, সে তাকে ঢাকা শহরে থাকতেই হবে, তার বাচ্চাকে অমুক স্কুলে তার পড়াইতেই হবে, তার রিয়ালিটির কারণে তার ইনকাম বাড়তেছে না মেবি, বাট সে তার এক্সপেন্স বাড়ায় যাচ্ছে। সো উচ্চ মধ্যবিত্তের অনেকের কোনো সেভিংস নাই এবং তারা আস্তে আস্তে ফল করতেছে এবং তাদের ফাইন্যান্সিয়াল ডেসপারেশন বাড়তেছে, খরচ বাড়তেছে, প্রেশার বাড়তেছে, ডায়াবেটিস বাড়তেছে, সব বাড়তেছে। আর যে নিম্ন মধ্যবিত্তের সে আস্তে আস্তে আগায় যাচ্ছে। এবং আমার ধারণা সামনের 20 বছরে বাংলাদেশে ভীষণ পরিমাণে একটা নিম্ন মধ্যবিত্তের মানুষ উচ্চ মধ্যবিত্তে যাবে এবং ভীষণ পরিমাণে উচ্চ মধ্যবিত্তের মানুষ দেউলিয়া হয়ে যাবে। আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় সোশ্যাল স্ট্রাকচারে চেঞ্জটা আসবে?
সোশ্যাল স্ট্রাকচারে আপনার চেঞ্জ একটা সামনে আসছে। এটা বেসিক্যালি আপনি যেটা বলছেন সেটা হলো নিম্ন মধ্যবিত্তের যারা, তারা লেখাপড়াকে আঁকড়ে ধরেছে, স্কিলকে আঁকড়ে ধরেছে।
হুম হুম হুম
এদের অনেকে আপওয়ার্ক বা বিভিন্ন ধরনের আপনার ফ্রিল্যান্সিং কাজ করছে এবং এটার থেকে একটা ইনকাম তারা পাচ্ছে।
ফ্রিল্যান্সিং।
সামনে কিন্তু বাংলাদেশ না, সারা পৃথিবী আপনার চেঞ্জ হয়ে যাচ্ছে এবং স্কিল, বিশেষ করে হার্ড স্কিল যেগুলো আছে সেটার উপরে আপনার অনেক ফোকাস বাড়ছে।
জি
এবং হার্ড স্কিল যেখানে আপনার মনে করেন অনলাইনে কম্পিট করতে হয়, সেখানে it's very competitive. এখানে আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেউ দেখবে না, সবাই দেখবে আপনি কতটা স্কিল পারেন এবং সেটার বেসিসে আপনার অ্যাসেসমেন্ট হবে।
জি
The global work dimension is changing এবং আপনার এই প্যান্ডেমিকের মধ্যে, কোভিডের মধ্যে যেমন আপনার ওয়ার্কিং ফ্রম হোম
জি
এটা অনেক ফাস্ট ট্র্যাক হয়েছে। এই জিনিসটারও একটা ইম্প্যাক্ট থাকবে সামনে।
হুম হুম হুম
অনেকেই দেখবেন আপনি বাংলাদেশে বসেই আমেরিকাতে, কানাডাতে কাজ করছে। Why not?
হুম
মানে যদি আপনি কানাডাতেই যদি আপনাকে বা আমেরিকাতে যদি আপনাকে অফিস যেতে না হয়, কিন্তু আপনি ওখানেই যদি আপনি কাজ করেন, কিছু কিছু কাজ তো আপনি বাংলাদেশে বসেও করতে পারবেন।
হুম রাইট, ফর শিওর।
এই জিনিসগুলোর সামনে এই গ্লোবালাইজেশনের এই ইম্প্যাক্টগুলো আসবে।
হুম
এটার জন্য আসলে হার্ড স্কিল আপনার খুব প্রয়োজন হবে এবং যে যতটা হার্ড স্কিলে আপনার কেপেবল হবে, সে ততটা সাকসেসফুল হবে। আর এখানে আপনি যে কথাগুলো বললেন, ফ্রাস্ট্রেশন বা ইয়ে সাইকোলজিক্যাল পার্টটা, এটা তো আসলে আমি বলতে পারবো না, but you are right when you say about gathering education, knowledge and skills.
হুম G
ওদের তো আসলে মানে ওটাকে আঁকড়ে ধরে ওনারা আসলে অনেকেই ভালো করছেন, আমি নিজের চোখেই দেখতে পাই।
জি, Right,
So that is true, that is very visible.
Right. Even আপনার হার্ড স্কিল, সফট স্কিল সবগুলাই আপনার ওভারঅল স্কিলফুল হওয়াটা কোনো বিকল্প না। আর স্পেশালি আমার একটা পৃথিবী, যে পৃথিবী খুব ফ্ল্যাট হয়ে গেছে।
হ্যাঁ,
একটা সময় ছিল যে সবার কাছে এডুকেশন অ্যাক্সেসিবল ছিল না, ইনফরমেশন অ্যাক্সেসিবল ছিল না, এখন সবার কাছে সব কিছু অ্যাক্সেসিবল।
রাইট, হ্যাঁ,
সো সেটার একটা ভালো সাইড আছে, বা সেটা একটা খারাপ সাইড হচ্ছে আপনি যেমন সব জানতে পারতেছেন, সবাই সব জানতে পারতেছে।
হুম।
যেই মানুষটাই ওই ইনফরমেশনগুলোকে নিয়ে তাড়াতাড়ি অ্যাপ্লাই করতে পারবে কোনো ইউজফুল কিছুতে, সে তাড়াতাড়ি আগায় যাবে, আর যে এটা করতে পারবে না সে অনেক তাড়াতাড়ি পিছায় যাবে। এই ভিডিও ক্লিপসগুলো যদি আপনি মিস করতে না চান, পার্সপেক্টিভ ক্লিপসে সাবস্ক্রাইব করুন।